ফ্রেন্ডস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি সপ্তম শ্রেণীর ভূগোলের দশম অধ্যায় আফ্রিকা মহাদেশ। সেই আফ্রিকা মহাদেশের নীল নদের অববাহিকা রয়েছে। সেই নীল নদের অববাহিকা থেকে একটি বড় প্রশ্ন, অর্থাৎ প্রশ্নটি হচ্ছে নীল নদ অববাহিকাকে যে কয়টি অংশে ভাগ করা হয় তা লেখো এবং প্রতিটি ভাগ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি পুরোটা দেখো এবং ভিডিওটিতে লাইক দাও, কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং শেয়ার করো তোমাদের একই ক্লাসের বন্ধু বান্ধবীদের মধ্যে। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে নীলনদ অববাহিকাকে যে কয়টি অংশে ভাগ করা হয় তা লেখো এবং প্রতিটি ভাগ সম্পর্কে আলোচনা করো। উত্তর, নীলনদ পৃথিবীর দীর্ঘতম নদী, যার দৈর্ঘ্য ছ হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার। ভূপ্রকৃতির বৈচিত্র্য অনুযায়ী নীলনদ অববাহিকাকে পাঁচটি ভাগে ভাগ করা যায়। এক নম্বরে নদীর উৎস অঞ্চল বা উৎপত্তিস্থলে উঁচু মালভূমি ও হ্রদ অঞ্চল। দু নম্বরে অববাহিকার উচ্চ অংশ বা অববাহিকার উঁচু জলাভূমি। তিন নম্বরে মধ্য অববাহিকা বা অববাহিকার উঁচু নিচু তৃণভূমি। চার নম্বরে অববাহিকার নিম্ন অংশ বা মোহনার কাছে সমভূমি এবং পাঁচ নম্বরে বদ্বীপ অঞ্চল। এক নম্বর ভাগ রয়েছে নদীর উৎস অঞ্চল বা উৎপত্তিস্থলে উঁচু মালভূমি ও হ্রদ অঞ্চল। তানজানিয়ার বুরুন্ডি পার্বত্য অঞ্চল থেকে ভিক্টোরিয়া হ্রদ পর্যন্ত এই উঁচু মালভূমিটি রয়েছে। এই অংশে নীলনদ গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। এই অংশের ভূপ্রকৃতি বন্ধুর ও পর্বতময়। এটি নীলনদের উচ্চ প্রবাহ। দু নম্বর ভাগ অববাহিকার উঁচু অববাহিকার উচ্চ অংশ বা অববাহিকার উঁচু জলাভূমি। ভিক্টোরিয়া হ্রদ থেকে সুদানের মালাকল পর্যন্ত এই অংশ, এখানকার গড় উচ্চতা তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো মিটার। এই অঞ্চলে প্রচুর বৃষ্টিপাতের জন্য বহু জলাভূমির সৃষ্টি হয়েছে। নদীপথে ও জলাভূমিতে নানা ধরনের ঘাস, লতা, কচুরিপানা ইত্যাদি জন্মায়। এই ধরনের জলাময় ভূমিকে ষাট বলে। এর ফলে নদীর গতি মন্থর। তিন নম্বর ভাগ মধ্য অববাহিকা বা অববাহিকার উঁচু নিচু তৃণভূমি। মালাকল থেকে খার্তুম পর্যন্ত এই অঞ্চলটির ভূপ্রকৃতি সামান্য ঢেউ খেলানো ও উঁচু নিচু। এখানকার বিস্তীর্ণ তৃণভূমিকে সাভানা বলে। এই অঞ্চলকে জেরিরা সমভূমিও বলে। চার নম্বরে সমভূমি অঞ্চল। খার্তুম থেকে কায়রো পর্যন্ত অংশে নীলনদ মরুভূমির মধ্য দিয়ে প্রবাহিত। এই অঞ্চলটিতে নীলনদ ধাপে ধাপে উত্তর দিকে নেমে গেছে, ফলে নদী অনেকগুলি খরস্রোতের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। খার্তুম থেকে আসওয়ান পর্যন্ত অংশে মাঝে মাঝে কঠিন শিলাস্তর ক্যাটারাক্ট বা জলপ্রপাত সৃষ্টির মাধ্যমে কর্তিত উপত্যকার সৃষ্টি করেছে। আসওয়ান থেকে কায়রো পর্যন্ত অংশে পলি সঞ্চয়ের মাধ্যমে সৃষ্টি হয়েছে নিম্ন অববাহিকা। পাঁচ নম্বরে রয়েছে বদ্বীপ অঞ্চল। কায়রো থেকে ভূমধ্যসাগর পর্যন্ত এই অংশটি বিস্তৃত। এই অংশে নীলনদ প্রচুর পলি সঞ্চয় করে এক বিশাল বদ্বীপ সৃষ্টি করে ভূমধ্যসাগরে পড়েছে। পলি সঞ্চয়ের ফলে এখানে উর্বর কৃষিজমির সৃষ্টি হয়েছে। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।